মোহাম্মদ ফজল বাসিদ বেলাল সাহেব লিখেছেন, আসসালামু আলাইকুম সেলিম ভাই, 10 বছর রুটে দ্বিতীয় এক্সটেনশনের সময় ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কতদিনের মধ্যে রেজাল্ট আসতে পারে? ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করলে রেজাল্ট আগে আসে না ফিস দিয়ে করলে রেজাল্ট আগে আসে? দয়া করে জানাবেন প্লিজ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। জি বেলাল ভাই, এটা হচ্ছে দ্বিতীয় এক্সটেনশন সাধারণত মানে প্রথমে যখন কেউ অ্যাপ্লাই করে এমন এক পর্যায় থেকে অ্যাপ্লাই করে যে উনি ইউজুয়ালি ওভার স্টেয়ার কিংবা এরকম, ওনার তখন মিনিমাম 1 বছর লাগে। আর এক্সটেনশন যার মানে অলরেডি ভিসা আছে তার এক্সটেনশনের ক্ষেত্রে আমি দেখেছি এটা একটু শর্টার টাইম লাগে, কয়েক মাস লাগে, 6 মাস 7 মাস লাগে তাও। আর হচ্ছে ফি ওয়েভার করে করেন আর ফি পে করে করেন, মানে মূল অ্যাপ্লিকেশন যখন থেকে করলেন, যখন আপনি মানে এফএলআর এফপি অ্যাপ্লিকেশনটা করলেন, ফি ওয়েভারটা তো আরেকটা অ্যাপ্লিকেশন আসলে, আগের প্রথম অ্যাপ্লিকেশন, মূল অ্যাপ্লিকেশন করার পর থেকে এই টাইমটা আমি যেটা আপনাকে বলছি, ঠিক আছে? ফি ওয়েভারের জন্য তো এক্সট্রা 1.5-2 মাস 2.5 মাস পর্যন্ত লাগতে পারে। সেটা হচ্ছে ফি ওয়েভারের টাইমটা, ফি ওয়েভার গ্রান্ট হয়ে গেল, তারপর থেকে আপনি অ্যাপ্লাই করলেন, সেইটা অ্যাপ্লিকেশন সময় আপনি ফি ওয়েভারে যদি কোড ইউজ করে করলেন, অথবা যদি গ্রান্ট না হয় তাহলে ফি দিয়ে করলেন, সেই সময় থেকে আমি আপনাকে বলছি 6, 7, 8 মাস পর্যন্ত লেগে থাকে সাধারণত, কারণ এটা এক্সটেনশন। ফার্স্ট অ্যাপ্লিকেশন যেটা, এইটা সাধারণত 1 বছর 13 মাস 14 মাসও লাগে, যখন এমন এক অবস্থায় থেকে কেউ অ্যাপ্লাই করেছে যে যখন তার ভিসা নাই এরকম পরিস্থিতিতে, অথবা ভিসা ছিল কিন্তু প্রথমবারের মতো এফএলআর এফপি বা হিউম্যান রাইটস এর গ্রাউন্ডে করছে, এটা তার টাইম বেশি লাগে। এক্সটেনশনের সময় টাইমটা কম লাগে, হাফের মতো লাগে। স্টিল এটা একটু লম্বা সময় লাগে, 6 থেকে 8 মাস তো লাগেই, কখনো 6 মাস 5 মাসেও আসে, এর চেয়ে কম হয় না সাধারণত। আশা করি আপনি মোটামুটি একটা ধারণা পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.